Hello friends, welcome to my electoral tutorial channel. আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি bms। আমি এখানে একটা 3S bms নিয়ে সেটাকে ভালো না ঠিক এটাকে আমরা কি করে বুঝতে পারবো সে বিষয় নিয়েই এই আলোকপাত করব পুরো ভিডিওতে, তাই মনোযোগ সহকারে অবশ্যই দেখবে। দেখো এখানটায় যেহেতু বিএমএসটা ছিল 12 ভোল্টের, অ্যাকচুয়ালি 12 ভোল্ট তো হয় না, বাট আমি ধরে নিচ্ছি এটা যে 12 ভোল্টের bms ছিল, 3S bms, আর এখানটায় 20 অ্যাম্পিয়ার পর্যন্ত এ নিতে পারে। তো এখানটা আমার ইনপুট দরকার কত? ইনপুট 12 ভোল্ট দরকার বিএমএসটায়, তবেই তো প্রপার কাজ করতে পারবে, রাইট? সেই কারণের জন্য আমি আমার একটা আলাদা বেঞ্চ পাওয়ার সাপ্লাই ছিল, সেখান থেকে ভোল্টেজটাকে মেপে নিয়ে আমি কি করলাম, এই বিএমএসটাকে 12 ভোল্ট দিয়ে দিলাম। সামান্য একটু বেশি হতে পারে, 12.57 এরকম নাগাদ, জাস্ট এতে তেমন কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার দেখো bms গায়ে বিভিন্ন ভোল্ট আছে, 0 ভোল্ট এটা, তারপর আছে 4.2 ভোল্ট, তারপর আছে 8.4 ভোল্ট, তারপর আছে 12.6 ভোল্ট এই বিএমএসটা। তো এবার এখানটায় যে প্লাস এবং মাইনাস যে টার্মিনাল, তো সেই টার্মিনাল বা তারে আমরা যদি 12 ভোল্ট দিই বা এটার মধ্যে যদি ইন করি, তাহলে সেক্ষেত্রে কী হতে পারে, বিভিন্ন যে পোর্টগুলো আছে প্রত্যেকটা পোর্টে এরকম করে ভোল্টেজ আসবে, এটা তো স্বাভাবিক না। তো আমি কি করেছি না, মাইনাসে একটা তার ধরে, মাইনাস প্রোবটা ধরে, আর বাকি যে ভোল্টেজগুলো দেখো এখানটা কি 12 ভোল্ট আমার ইন আছে। এবার যদি আমি প্রত্যেকটা যে টার্মিনাল যেখানটা আমার যত ভোল্টেজ আসার কথা ছিল, আমার যদি প্রত্যেকটা ভোল্টেজ না আসে, তাহলে আমি কি বুঝবো যে অবশ্যই আমার বিএমএসটা খারাপ আছে। কখনো কখনো এমন হয় যে 3S bms ক্ষেত্রে তিনটে যে প্রপ আছে সেটা ঠিক দিচ্ছে, বাট একটা প্রপটা খারাপ দিচ্ছে, মানে ভুল রিডিং দিচ্ছে, বা একটা ঠিক দিচ্ছে বাকি সবগুলোতে ভুল রিডিং দিচ্ছে। এমন অনেক অনেক এরকম হয়, ঘটনা হয়। তো এই সেক্ষেত্রে কী হয়, সেলগুলোর ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো বলবো যে টোটাল bms কী করে কানেকশন করবে তার উপরে ভিডিও অবশ্যই দেওয়া আছে আমার চ্যানেলে, যদি চাও তাহলে সেখান থেকে দেখে নিতে পারো। বাট যদি অন্য কোনো ধরনের এই bms উপরে ভিডিও চাও তোমরা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাও, আমি অতি অবশ্যই একটা নতুন ভিডিও আপলোড করে তোমাদেরকে দেব। আজকের এই ভিডিওটা বেশি বড় করতে চাই না, আমি খুব ছোট্ট আকারে জাস্ট আমি দেখাতে চেয়েছি যে বিএমএসটা কী করে তোমরা টেস্ট করবে যে এটা ঠিক আছে কি না। অনেক সময় হয় এরকম। তো আশা করছি যে ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে আসবে। তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও অবশ্যই তোমরা পাবে, এবং একটা লাইক করে দেবে, তাহলে আমি নতুন ভিডিও বানানোর সাহস বা উদ্দীপনা পাবো। আর তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো চ্যানেলটাকে গ্রো করার জন্য। ধন্যবাদ জানাই পুরো ভিডিও দেখার জন্য।